প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী তিন দশমিক অনুশীলনী তিন সমাধান করব। জাস্ট অনুশীলনী তিনের যে অঙ্কগুলো আছে, দেখো এক থেকে তোমার সাত পর্যন্ত আছে এমসিকিউ, আর এখানে আট নাম্বার থেকে অঙ্ক শুরু হয়েছে। আট নাম্বারের যে অঙ্কটা এখানে লেখা আছে কিলোমিটারে প্রকাশ করো। কিলোমিটার নিতে হবে, অর্থাৎ কিলোমিটার এককে নিতে হবে। এখানে দেখো সেমি এককে দেওয়া আছে মান তোমার চার হাজার এ চল্লিশ হাজার তিনশো নব্বই, এটা এত সেমি দেওয়া আছে, মানে এই মান সেমিতে সেমির থেকে কিলোমিটারে নিতে হবে, এটাই হলো আসল কথা। দেখো কিভাবে নেওয়া যায়, তিন ধাপে অঙ্কটা করবো কিভাবে। তোমার সেমিতে যদি মান দেওয়া থাকে, সেমিতে সেমি থেকে প্রথমে তোমার নিতে হবে মিটারে, কি নিতে হবে মিটার, আবার মিটার থেকে নিতে হবে তোমার কি কিলোতে, অর্থাৎ কিলোমিটারে, কিলোমিটারে। এই তোমার জাস্ট এটা মনে রাখতে হবে। তোমার সেমিতে থাকলে সেমি থেকে নিতে হবে মিটারে, মিটার থেকে নিতে হবে কিলোমিটারে, ঠিক আছে। জাস্ট দেখো কিভাবে সমাধানটা করি। তোমার দেখো আটের ক, প্রথমেই আটের ক, আটের ক তোমার যে তোমার দেওয়া আছে চল্লিশ হাজার তিনশো নব্বই এত সেমি। এখন দেখো পরের যে লাইনটা, যে চল্লিশ হাজার তিনশো নব্বই ভাগ হইল একশো, নিচে যখন আমি এই সংখ্যার নিচে যে একশো দিয়ে ভাগ করলাম, তখন এখানে আর কিন্তু সেমি লেখা যাব না। কারণ কি? কারণ এটা কি এই মানটা হয়ে গেছে তোমার কি মিটারে হয়ে গেছে, মিটারে। তোমার সেমি জাস্ট এটা মনে রাখবা, সেমি থেকে মিটার নিতে হইলেই একশো দিয়ে ভাগ, সেমি থেকে মিটার নিতে একশো দিয়ে ভাগ, জাস্ট এইটাই। তাহলে এতকে একশো দিয়ে ভাগ করলে কত হয় তোমার, জাস্ট ক্যালকুলেটরে তুলবা, দেখবা চারশো তিন দশমিক নয় এত মিটার, এত মিটার। কিন্তু নিতে হবে কোথায়? কিলোমিটারে। তাহলে জাস্ট চারশো তিন দশমিক নয় এটার নিচে যখনই আমি যে এক হাজার দিয়ে ভাগ করলাম, আবার এই মানকে যখন আবার এক হাজার দিয়ে ভাগ করলাম, এখন কিন্তু আর মিটার লেখা যাবে না, এই মিটারটা হয়ে গেল কিলোমিটার, কিলোমিটার। তাহলে এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে মান আসে তোমার শূন্য দশমিক চার শূন্য তিন নয় এত কিলোমিটার, কিলোমিটার। এটাই অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো যে প্রথমে সেমির থেকে মিটারে আনতে হয়। তোমার যে সেমির যে মান দেওয়া থাকবে ওইটার ওইটার নিচে যখন এক হাজার দিয়ে ভাগ দিবে তখন ওইটা হয়ে যায় মিটারে, তখন এখানে আর লিখছে মিটার। তাহলে এত ক্ষেত্রে ভাগ করলে এত মিটার হয়। আবার মিটার থেকে কিলোমিটার নেওয়ার নিয়ম হলে এক হাজার দিয়ে ভাগ করা। তাহলে এই মিটারের মানকে যখনই নিচে এক হাজার লিখছি, অর্থাৎ তখন হয়ে গেছে এটা কিলোমিটার, এটাকে এটা দিয়ে ভাগ করলে এত কিলোমিটার। আশা করি বুঝতে পারছো। এটা আটের ক নাম্বার, এটা অ্যান্সার। লাস্টে লিখে দেবে এত সেন্টিমিটার মিটারে এত কিলোমিটার, শেষ। অতএব চার শূন্য তিন নয় শূন্য এত সেন সেন্টি তো সেন্টিমিটারে শূন্য দশমিক চার শূন্য তিন নয় কিলোমিটার, কিলোমিটার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আটের খ, এটা দেওয়া আছে যে পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার, এটাকে কিলোমিটারে নিতে হবে। প্রথমে আমরা এই পঁচাত্তর মিটারকে কিলোমিটারে নিব, আবার দুইশো পঞ্চাশ মিলিমিটারকেও কিলোমিটারে নিব। তাহলে এইটুকের যে কিলোমিটারে হবে আর এইটুক যে কিলোমিটার হবে, এই কিলোমিটার আর এই কিলোমিটার যোগ করলে সম্পূর্ণ অংশ কিলোমিটারের মানটা বের হবে। তাহলে দেখো এটা সমাধান, এই যে পঁচাত্তর মিটার, পঁচাত্তর মিটার মিটার পঁচাত্তর মিটার সমান আমরা কি লিখতে পারি? পঁচাত্তর মিটার সমান এখানে এখানে তোমার পঁচাত্তর মিটার সমান আমরা লিখতে পারি যে পঁচাত্তর ভাগ এক হাজার। এটা দেখো পঁচাত্তরের নিচে যখন এক হাজার দিয়ে ভাগ করলাম তখন এটা হয়ে গেল কি, এখানে মিটার একক লেখা যাবে না, লেখা লিখতে হবে কি কিলোমিটার, কিলোমিটার। তোমার মিটার থেকে কিলোমিটার নিতে হলে এক হাজার দিয়ে ভাগ ওই মানকে, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে মান আসে zero point zero seven five এত কিলোমিটার, তো কিলোমিটার। এখন আবার তাহলে এটাকে কিলোমিটার নেওয়া শেষ, এখন এই দুইশো পঞ্চাশ মিলিমিটারকে কিলোমিটারে নিব। তাহলে দেখো দুইশো পঞ্চাশ মিলিমিটার, মিলিমিটার এটা কিলোমিটারে কিভাবে নিব দেখো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ প্রথমে এটাকে আমরা নিব মিটারে, তাহলে মিলিমিটারকে মিটারে নেওয়ার নিয়ম এক হাজার দিয়ে ভাগ করা, তাহলে এখানে কি লিখব মিটার, মিটার। এখন আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে মান চলে আসে শূন্য দশমিক দুই পাঁচ এত মিটার, মিটার। এখন আবার মিটারকে কিলোমিটারে নেব, মিটারকে কিলোমিটারে নেওয়ার নিয়ম কি এক হাজার দিয়ে ভাগ করা, এই যে এক হাজার দিয়ে ভাগ করলাম, তাহলে এটা হয়ে গেল কি কিলোমিটার, কিলোমিটার। তাহলে মিলিমিটার থেকে কিলোমিটারে নেওয়ার যে নিয়মটা, প্রথমে মিলিমিটারের মানকে মিটারে নিতে হবে, এই মিটার নিতে হলে এক হাজার দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা হয়। আবার মিটার কিলোমিটার নিতে হলে আবার এক হাজার দিয়ে ভাগ, তাহলে এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে zero point zero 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 two five kilometre, kilometre.
তাহলে দেখো, তাহলে এই সম্পূর্ণ অংশ এই এত মিটার এত মিলিমিটার সমান তাহলে কত কিলোমিটার হয়? অতএব পঁচাত্তর মিটার পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার সমান আমরা লিখতে পারি তোমার এই পঁচাত্তর মিটারের জন্য আমরা কত কিলোমিটার পাইছি, যে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ এত কিলোমিটার। আর দুইশো পঞ্চাশ মিলিমিটারের জন্য আমরা কত কিলোমিটার পাইছি মিটার কিলোমিটারের মান নিয়ে, মানে দুইশো পঞ্চাশ মিলিমিটারকে কিলোমিটার নিয়ে আমরা পাইছি zero point zero zero two five এত এত কিলোমিটার, এত কি কিলোমিটার কিমি। তাহলে এটা এটা যোগ করলে মান আসে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ দুই পাঁচ কিলোমিটার কিলোমিটার। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। এটাই কি অ্যান্সার লাস্টে লিখে দিবা যে পাঁচ দশমিক তিন সাত সরি এ পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার মিটারে মিটারে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ দুই পাঁচ কিমি, মানে কিলোমিটার, কিমি লিখে দিবা লাস্টে, এত কিমি কিলোমিটার, এটা বুঝে নিও কিলোমিটার। আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, পরের ভিডিওতে নয় নাম্বার অঙ্ক সমাধান করে দিব, নয় দশ। ধন্যবাদ সকলকে।